চারিদিকে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবকে কেন্দ্র করে মিথ্যা অপপ্রচার গুজব ছড়াচ্ছে। বলা হচ্ছে শাকিব খানের এবারের নায়িকা Jaya Ahsan, কিন্তু এই কথার কোনো ধরনের ভিত্তি নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা গুঞ্জনটা ঠিক এইভাবে ছড়াচ্ছে যে শাকিব খানের TANDAB সিনেমাতে যেহেতু Jaya Ahsan থাকতে যাচ্ছে, এটি নাকি নিশ্চিত এবং এটা যমুনা টিভি থেকে নাকি পাবলিশ করা হয়েছে। কিন্তু যমুনা টিভি থেকে এমন ধরনের কোনো নিউজ এখন পর্যন্ত করে নাই। শুধুমাত্র ফেসবুকের মাধ্যমে শাকিব খানের এই সিনেমাটাকে আরও ডাউনফল করার জন্য এ ধরনের একটি কুচক্র মহল নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া করে এই TANDAB সিনেমার হাইপটি কমিয়ে দেওয়ার চেষ্টা করছে। শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চায়নি। তারা দাবি করেছে শাকিব খানের এই TANDAB সিনেমাতে বাংলাদেশি নায়িকা হিসেবে থাকছেন আমাদের Jaya Ahsan এবং আরেকজন নায়িকা থাকবেন, সেটা আবার কলকাতা থেকে, এবং একটি আইটেম গানের জন্য একটা বিশাল চমক থাকতে যাচ্ছে। এছাড়াও এই চমকটা এই বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে নাকি এর আগে কখনোই নাকি হয়নি। শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চায় না, তারা এই কথাটিও জানিয়েছে ইতিমধ্যে Jaya আহসানের সাথে নাকি একেবারে পাকাপোক্ত কথা বলে সাইনিং মানিও নাকি দেওয়া হয়েছে। এ ধরনের মিথ্যা গুজব যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে, তখন শাকিব ভক্তরা একেবারে নড়ে চড়ে বসেছেন, বলছেন এ সময়ে কেন বুড়া নায়িকার সাথে শাকিব খান কাজ করতে যাচ্ছে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, Jaya আহসানের সাথে শাকিব খান এই সিনেমাতে চুক্তিবদ্ধ হয়নি, এটা বানোয়াট একটি নিউজ। আপনাদেরকে সঠিক ইনফরমেশনটি জানিয়ে দেওয়া হবে 18ই ফেব্রুয়ারিতে। সূত্র অনুযায়ী কোনো কথা বলতে চাই না, শুধুমাত্র পরিচালকের ভাষ্য মতে আমি যে বিষয়টি জানতে পেরেছি সেটা হচ্ছে 18ই ফেব্রুয়ারির মধ্যে দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে শাকিব খানের এই TANDAB সিনেমাতে কে নায়িকা থাকছেন এবং বাংলাদেশ থেকে কে থাকছেন এবং কলকাতা থেকে কে থাকছেন এবং আইটেম গানে কাকে চমক হিসেবে রাখছেন। এই সমস্ত বিষয় কিন্তু অফিসিয়ালভাবে 18 তারিখের পর আপনাদেরকে জানিয়ে দিবেন পরিচালক রায়হান রাফি নিজেই। তাই আপনাদেরকে বলতে চাই, আমাদের এই নেট দুনিয়াতে যে ধরনের নিউজগুলো ঘুরে বেড়াচ্ছে এদিক থেকে আপনাদের মনোযোগটা একটু হলেও দূরে রাখতে হবে, কারণ TANDAB নিয়ে মানুষের নানা ধরনের মিশ্র মিশ্র মিথ্যা অপপ্রচারে শাকিব খানের এই তাণ্ডবের হাত কমিয়ে দিতে পারি। এখন আপনারাই বলেন, এই যে নানা ধরনের মিথ্যা গুজবের মাধ্যমে শাকিব খানের নায়িকা বানিয়ে দিচ্ছেন Jaya আহসানকে, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন? আপনারা কি Jaya আহসানকে শাকিব খানের TANDAB সিনেমাতে দেখতে চান, নাকি এর বিপরীতে আরও ভালো মাপের কোনো অভিনেত্রীকে দেখতে চান? সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।